সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের প্রথম প্রশ্ন, রিকশা কোন ভাষার শব্দ? উত্তর গ, জাপানি। দুই নম্বর প্রশ্ন, পেয়ারা কোন ভাষা থেকে আগত শব্দ? উত্তর গ, পর্তুগিজ। অর্থ অনুসারে শব্দ কত প্রকার? উত্তর খ, তিন প্রকার। কলম শব্দটি কোন ভাষা থেকে গৃহীত? উত্তর খ, আরবি। পাউরুটি কোন ভাষার শব্দ? উত্তর ঘ, পর্তুগিজ। কোনটি ফার্সি শব্দ? উত্তর ঘ, চশমা। জগরুর শব্দ কোনটি? উত্তর গ, পঙ্কজ। মৌলিক শব্দ কোনটি? উত্তর ঘ, কালো। বিভক্তিহীন নাম শব্দকে বলে? উত্তর ক, প্রাতিপাদিক। কোনটি তৎসম শব্দের তৎসম শব্দ? উত্তর ক, কিংবদন্তি। ইংরেজি শব্দটি কোন ভাষা থেকে নেওয়া হয়েছে? উত্তর ঘ, পর্তুগিজ। কোনটি দেশি শব্দ? উত্তর ঘ, কুলা। গিন্নি কোন ভাষা থেকে কোন ভাষার শব্দ? উত্তর খ, অর্ধ তৎসম। সুহৃদ কী ধরনের শব্দ? উত্তর গ, জগরুর শব্দ। হরতাল কী ধরনের শব্দ? উত্তর ঘ, গুজরাটি। বাংলা ভাষায় শব্দ সম্ভারকে কয়টি ভাগে ভাগ করা হয়েছে? উত্তর ঘ, পাঁচটি। কোনটি সাধুরীতির শব্দ? উত্তর ঘ, জ্যোৎস্না। নিচের কোনটি তৎসম শব্দ? উত্তর ঘ, সন্ধ্যা। পেয়ারা কোন ভাষা থেকে আগত শব্দ? উত্তর খ, পর্তুগিজ। কোনটি দেশি শব্দের উদাহরণ? উত্তর ঘ, গঞ্জ। নিচের কোনটি নিচের কোন শব্দটি প্রাতিপাদিক? উত্তর ক, লাঙ্গল।